এই লোকটা যখন তার বাগানে গর্ত করছিল তখনই মাটির নিচে সে বড় একটা বক্স খুঁজে পায়। বক্সটা খুলতেই তার ভেতরে সে কিছু একটা থেকে ভয় পেয়ে যায়। ভেতরে একটা ডেড বডি ছিল, কিন্তু সে খেয়াল করে যে সে কিছু ডলার দেখেছিল তার ভেতর। তাই সে বক্স করে হাত দিতেই এক বান্ডেল ডলার বের করে আনে। চেক করে দেখে যেগুলো আসল ডলার। তাই এবার সে নিজের ভয়কে সাইডে রেখে ভেতরে থাকা সবগুলো ডলারের বান্ডেল বের করে আনে। হিসেব করে দেখে এখানে মোট 3 মিলিয়ন ডলার আছে, বাংলা টাকায় মোট 30 কোটি টাকার সমান। এমনিতেও তার ইদানিং টাকা পয়সার খুব সমস্যা চলছিল, তাই এতগুলো টাকা তাকে খুব খুশি করে তোলে। সেগুলোকে স্টোর রুমে রেখে সেদিন রাতে সে মনের শান্তিতে ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে হঠাৎ এক অদ্ভুত আওয়াজ শুনে তার ঘুম ভেঙে যায়। সে প্রথমেই তার টাকাগুলো চেক করতে যায়, দেখে সবগুলো ঠিকই আছে। তারপর সে তার বাড়ির আশেপাশেও একটু তল্লাশি চালায়, কিন্তু সেখানে কোনো চোর ছিল না। তাই সে ঘরে গিয়ে ঘুমানোর প্রস্তুতি নেয়। কিন্তু যখনই লাইট বন্ধ করে তখনই জানালার কাছে সে দেখতে পায় ওই ডেড বডির চেহারা, কিন্তু সাথে সাথেই সেটা আবার অদৃশ্য হয়ে যায়। কিছুটা ভয় আর কিছুটা বিরক্তি নিয়ে সে তার বাগানের মাটি সরিয়ে সেই ডেড বডিটাকে চেক করে, দেখে সবকিছু ঠিকই আছে। তাই সেই রাতে সে ঘুমিয়ে পড়ে। পরদিন সময় মতো সে তার অফিসে যায় আর বিকাল হলে বাসায় ফিরেও আসে। কিন্তু ঘরের ভেতর সে কিছু জুতোর ছাপ দেখতে পায়। সে নিজের জুতো মিলিয়ে দেখে যে এটা তার পায়ের ছাপ নয়। তাই সাথে সাথে সে স্টোর রুমে গিয়ে তার টাকাগুলো চেক করে। টাকার নেশায় সে এমন ভাবেই পাগল হয়ে গেছে যে তার সাথে সব অস্বাভাবিক ঘটনা যে ঘটছে সেদিকে তার কোনো খেয়াল নেই। তবে ধীরে ধীরে ঘটনাগুলো আরো বাড়তে শুরু করে। মাঝে মাঝেই ঘরের ভেতর ডেভিড সে মৃত ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে, এমনকি সেদিন বাগানেও সে ওই ডেড বডিকে দাঁড়িয়ে থাকতে দেখে। তাই বিরক্ত হয়ে ডেভিড আবারও বাগানের মাটি সরায় আর ভেতরে বডিটাকে রেখে এবার বাইরে থেকে ওটাকে পেরেক লাগিয়ে দেয়। কিন্তু যখন সে ঘরে এসে লাইট বন্ধ করে তখনই সেই মৃত চেহারা এক ভয়ঙ্কর রূপ নিয়ে তার সামনে চলে আসে। আর তার উপর যখনই আক্রমণ করে সাথে সাথেই ডেভিডের ঘুম ভেঙে যায়। সে মনে করে এটা পুরোটাই ছিল তার স্বপ্ন। তাই সে যখন বিছানা থেকে পা নিচে রাখে তখন আবার খাটের তলা থেকে কেউ একজন তার পা টেনে ধরে আর সাথে সাথে আবারও তার ঘুম ভেঙে যায়। অর্থাৎ সে স্বপ্নের ভেতরেও স্বপ্ন দেখছে। কিন্তু এগুলো কি আসলে স্বপ্ন নাকি এগুলো আসলে কোনো অভিশাপ? তাই পরবর্তীতে সেই টাকাগুলো দিয়ে তার বাড়ির আশেপাশে অনেকগুলো ক্যামেরা আর লাইট লাগায়, যার কারণে এবার সে নিশ্চিন্তে ঘুমোতে শুরু করে। কিন্তু মাঝরাতে সিসিটিভিতে দেখা যায় সেই লাশটা বাগান থেকে উঠে ডেভিডের ঘরে ঢোকার চেষ্টা করছে। আর পরদিন সকালে যখন ডেভিডের ঘুম ভাঙে তখন সে দেখতে পায় সারা রাত সে ওই লাশটাকে জড়িয়ে ঘুমিয়েছিল। এই সব কিছুই তাকে পুরোপুরিভাবে মানসিক ভারসাম্যহীন করে তুলতে শুরু করে। পরদিন ডেভিড যখন তার গাড়ি নিয়ে অফিস যাচ্ছিল তখন সে তার বাড়ির সামনে লাশটাকে দাঁড়িয়ে থাকতে দেখে। তাই এবার রাগের মাথায় সে গাড়ি থেকে নেমে বাগানে গিয়ে বক্সটাকে খুলে লাশটাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু সেখানে কিছুই হচ্ছিল না। তাই রাগের মাথায় একটা গাছ কাটার মেশিন এনে সে এবার বডিটাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। আর তারপর ডেভিড এই অবস্থাতেই নিজের অফিসে চলে যায়, যার কারণে অফিসে তার বসের সাথে তার খুবই ঝামেলা হয়। এক পর্যায়ে ডেভিডকে তার বস চাকরি থেকে বরখাস্ত করে দেয়। তাই এবার সে পাগলের মতো হয়ে যায়। সে তার জামা কাপড় সব খুলে আবার বাড়িতে চলে যায়। গিয়ে দেখতে পায় তার প্রতিবেশী তার বাগানের এরকম অবস্থা দেখে এগিয়ে যাচ্ছে, যা দেখে ডেভিড তাকে বারবার সেখান থেকে চলে যেতে বলে। আর এই অবস্থায় ডেভিডকে দেখেও একটা সাইকোপ্যাথের মতোই লাগছিল।
লোকটা ভয় পেয়ে পুলিশকে কল করতেই যাবে, তখনই ডেভিড পাশে থাকা একটা হাতুড়ি দিয়ে লোকটাকে শেষ করে দেয় আর তাকে সেই বডিটার সাথে পলিথিনে পেঁচিয়ে বেসমেন্টে রেখে দেয়। এমনকি সে মানসিকভাবে এখন এই পর্যায়ের সাইকো হয়ে গেছে, সবসময় সে ভয়ে থাকে, এই অপেক্ষায় থাকে যে যদি কখনো লাশ উঠে আসে তাহলে সে তাকে তখনই মেরে ফেলবে। ঠিক তখনই সিসিটিভি ক্যামেরায় সে একটা ছায়া দেখতে পায়, তাই সাথে সাথেই সে নিজের হাতে ব্যাট বল নিয়ে নিচে নেমে যায় আর বডিটাকে দেখে তার হাতে একটা ড্রিল মেশিন নিয়ে তার মাথায় ফুটো করে দেয়। কিন্তু পরে দেখতে পায় এটা ছিল তার বন্ধু। কিন্তু সে কোনো চিন্তা করে না, বরং তাকেও সে একটা পলিথিনে পেঁচিয়ে বেসমেন্টে অন্য লাশগুলোর সাথে রেখে দেয়। এবার ডেভিড পুরোপুরি পাগল হয়ে গেছে। সে সবসময় তার টাকার গাঁটটি নিয়ে বসে থাকে আর সেগুলোর সাথেই কথা বলে। তেমনি একদিন একজন ইনকাম ট্যাক্স অফিসার তার সাথে কথা বলতে আসে, যেখানে ডেভিড কোনো কিছু চিন্তা না করেই তাকেও শেষ করে দেয় আর তাকেও বেসমেন্টের বডিগুলোর সাথে একসাথে করে রেখে দেয়। এভাবেই দিন যেতে শুরু করে। ডেভিড দিনে দিনে তা একজন সাইকো কিলারে পরিণত হয়ে গেছে। কিন্তু তার 2 দিন পর ডেভিডের মেয়ে তার সাথে দেখা করতে আসে। সে লেখাপড়ার জন্য শহরে থাকতো আর আজকে সে তার বাবার সাথে দেখা করতে এসেছে। কিন্তু একই তার বাবা খুবই অদ্ভুত আচরণ করছে। আসলে ডেভিড এখন এমন ভাবেই পাগল হয়ে গেছে যে সে মনে করছে তার মেয়ে হয়তো টাকার জন্যই এসেছে। আর তার মেয়েকে সে বেসমেন্টে নিয়ে লাশগুলোকে দেখায় আর বলে কেউ যদি তার টাকার উপর নজর দেয় তাহলে তারও এমন অবস্থাই হবে। আর তখনই ডেভিড নিজের কন্ট্রোল হারিয়ে মেয়ের উপর আক্রমণ করে, কিন্তু তাকে সে বাকেশের মতো শেষ করে দিতে পারে না। তাকে সে বেসমেন্টে শিকল দিয়ে বেঁধে রাখে আর ভেতরে ভিতরে দোটানায় পড়ে যায় যে তাকে বাঁচিয়ে রাখবে নাকি তাকেও শেষ করে দেবে। ঠিক ওই মুহূর্তে মেয়ের কথায় তার ভেতরের পুরনো মানুষটা জেগে ওঠে। তাই সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না জেনে সে একটা অবাক করার সিদ্ধান্ত নেয়। সে ওই টাকাগুলোকে একদম আগুনে জ্বালিয়ে দেওয়ার চিন্তা করে। সে বাইরে গিয়ে তাই করতে যায়, কিন্তু একসময় সে আর সেটাও পেরে ওঠে না, বরং তার মধ্যেকার সে পুরনো মানুষ আর নতুন জন্ম নেওয়া মানুষের মধ্যে একটা দোটানার মধ্যে পড়ে যায়। সে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। প্রথমে সে টাকাগুলোকে ওই বাগানের উপর ওই বক্সের উপর ফেলে দেয় আর তারপর নিজে বক্সের ভেতরে গিয়ে শুয়ে পড়ে। সে সিদ্ধান্ত নিয়েছে এখান থেকে আর সে কখনো বের হবে না। আর পরবর্তীতে ডেভিড ওখানে ওই টাকাগুলোর সাথে বক্সের ভেতরই মারা যায় আর তার মেয়েটা বেসমেন্টে হাত পা বাঁধা অবস্থায় না খেতে পেয়ে মারা যায়। এই হলো টাকা পয়সার প্রতি লোভের এক ভয়ঙ্কর রূপ। হয়তোবা যে বৃদ্ধ লোকটার বডি গল্পের শুরুতে আমরা দেখেছিলাম, সেই লোকটাও একইভাবে মারা গিয়েছিল। আর এই সাইকেলটা হয়তো চলতেই থাকবে।